হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের যারা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব রসুন গাছের যে কুকড়া, এটা কেন হয় এবং সেটা থেকে এটা সমাধান কি, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজ আমি একটা এমন রসুনের জমিতে এসেছি, সেই রসুনটি অনেক গাছ কুকড়া লেগে বসে যাচ্ছে, কিন্তু এটা মূলত কেন হয় সেটাই আপনাদের সঙ্গে প্রথমে আলোচনা করি। তো বন্ধুরা, রসুন গাছের কুকড়া এটা অনেক দিন যতদিন থেকে রসুন এসেছে এই রোগটি চলেই আসছে। এই রোগটি আবার মাথা পড়ে যাওয়া, ধসা লাগা, এ সকল রোগগুলির সম্মুখীন আমাদেরকে হতে হয় রসুন চাষ করতে গেলে। তো কুকড়া মূলত কেন হয় এটা আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আমরা জানি যে কুকড়া প্রধানত মাকড়ের কারণে হয়। এটা আমি কেন, আপনিও হয়তো জানেন, আপনি যেহেতু অনেক দিন থেকে রসুন চাষ করেন আপনিও জানেন কুকড়া লাল মাকড় এক কথায় পোকার কারণে হয়। কিন্তু সেই পোকা আমরা কিন্তু কেউ চোখে দেখতে পাই না। কিন্তু তাই আপনারা যারা রসুন চাষ করেন, এই রসুন চাষে আপনারা প্রত্যেকটা সেচের আগে অন্তত একটা করে মাকড়ের বিষ দিবেন, সেখানে ভালো কিংবা কমা যাই হোক একটা বিষ স্প্রে করবেন। কিন্তু এর পাশাপাশি আপনাদের একটি গোপন টিপস রয়েছে যে রসুনের কুকড়া কিভাবে সারানো যায় সেটা আমি একটু আগে বললাম। তো এর গোপন টিপসটি হলো, দেখুন, রসুনের কুকড়া লাগে মূলত মাকড়ের কারণে। সেই মাকড়টা আমরা চোখে দেখতে পাই না, তাই আমরা আমার রসুনে কুকড়া লেগে গিয়েছে, আমরা যে কোনো কীটনাশক ঔষধের দোকানে গিয়ে একটা যে কোনো মাকড়ের বিষ এসে স্প্রে করে দিই, কিন্তু ওটাতে রেজাল্ট খুব একটা ভালো হয় না। কিন্তু আজ আপনাদেরকে একটি গোপন টিপস শিখিয়ে দিচ্ছি, শুনুন। আপনারা যখন মাকড়ের বিষ স্প্রে করবেন জমিতে, তার পাশাপাশি আরেকটি গোপন টিপস, সেটা হচ্ছে আপনারা জমিতে দানা বিষ ইউজ করবেন। আমি কেন বললাম? এই কারণে বললাম যে রসুনটি গাছ যে গাছে কুকড়া লেগেছে, আপনি যখন কোনো কীটনাশক ঔষধ স্প্রে করবেন, সেগুলো গাছের মাকড়গুলো মরে গেল, কিন্তু যে সকল মাকড়গুলো মাটিতে থাকে বা অন্য কোথাও থাকে সেই সকল মাকড়গুলো কিন্তু আবার আপনাকে আক্রমণ করতে পারে আপনার রসুনকে। তাই আপনি অবশ্যই মাটিতে থাকা ওই পোকাগুলো মারার জন্য একটি যে কোনো দানা বিষ ইউজ করবেন। এবার আমি মাঠে ঘুরতে এসেছিলাম, আপনাদেরকে সেই দানা বিষটা আসলে যে নামটা কি সেটা আপনার সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু আমার কাছে সেই প্যাকেটটি নেই। আপনি যে কোনো কীটনাশক ঔষধের দোকানে গিয়ে দানা বিষ বলবেন, আপনাদের দিয়ে দিবে। এক কথায় মাটিতে দেওয়ার বিষ, মাটিতে দেওয়ার পোকা মারার কীটনাশক ঔষধ। তো আমার পার্সোনাল রসুনে একটি রসুন কুকড়া লেগেছিলো, তাই আমি দানা বিষ নিজেও দিয়েছি, তাই আপনাদেরকেও বলবো আপনারা দানা বিষ ইউজ করুন। তার ফলে আপনার মাটির পোকাগুলোও মরে যাবে এবং গাছের জন্য মানে গাছে দেওয়ার জন্য একটি ভালো পোকার বিষ ইউজ করুন। যেমন আমি নিজে রেভালাক্স দিয়েছি, আমি এই কীটনাশক ওষুধটি নিয়ে এর আগে একটা সুন্দর ভিডিও বানিয়েছি। রেভালাক্স মানে এই কুকড়ার বিষের কারণে আমি রেভালাক্স দিয়েছি, আপনি নোট করে রাখতে পারেন। কুকড়ার বিষের জন্য আপনাকে প্রথমে দিতে হবে সেচের আগে দানা বিষ দিয়ে সার ছিটিয়ে দিলেন এবং তারপরে আপনাকে যে কোনো একটা পোকার বিষ, রেভালাক্স আছে, সোলেমান আছে, আরও অন্যান্য বিভিন্ন রকমের স্প্রে আপনি করতে পারেন। তো অবশ্যই দুটো একসঙ্গে দেবেন, দুটো বলতে দানা বিষও দিবেন এবং একটি পোকার বিষও স্প্রে করে দেবেন। এটাই ছিল আজকের গোপন টিপস। তো বন্ধুরা, আপনারা এই টিপসটি অবলম্বন করে দেখতে পারেন, দেখবেন আপনার রসুনের কোকড়া লাগবে না এবং যদিও লাগে সেগুলো সেরে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। এটা আমার ভ্লগ চ্যানেল, আমি নিত্য নতুন জায়গায় গিয়ে নিত্য নতুন ধরনের ভ্লগ ভিডিও বানিয়ে থাকি। শুধু এই মাঠের ফসল নিয়ে নয়, আমি বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি। তো অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ। তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।